আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে হুট করে সবাই কুষ্টিয়ায় যাব, আর এই ব্লগে থাকবে কুষ্টিয়ায় গিয়ে আমরা কী কী করলাম এবং কোথায় কোথায় গেছি। তো শুরুতেই গাড়িতে তেল ছিল না, তেল নেওয়ার জন্য তেলের পাম্পে যখন গিয়েছিলাম ওইখানে বড় বড় আম গাছ ছিল, মানে বেশি বড় না ছোটই। তো প্রথমে মেঘ একটা আম নিল, তারপর আব্বু একটা আম ছিল, কিন্তু আব্বুর আমটা একটু বড় ছিল। আর এই যে আমাদের দাড়ি ছাড়া পিপল। যাওয়ার সময় গাড়ি অনেক আস্তে আস্তে চালাইছে আঙ্কেলটা। আর হলো আমি এর মধ্যে কোনো ভিডিও করিনি, কিন্তু ফেরিতে ওঠার পর ভিডিও করা শুরু করছি। আর এটা হলো আমি প্রথম কোনো ফেরিতে উঠছি আর কি। আর আমি কুষ্টিয়াতে প্রথমবারের মতো যাচ্ছি। সকালে আমরা খাওয়া দাওয়া করে যাইনি, কিন্তু হলো এখানে যাওয়ার পর অনেক ক্ষুধা লাগছে। আম্মুরা ফেরিতে খাইছে, কিন্তু আমরা উপরেই ছিলাম, আমরা নিচে নামি নেই, এই জন্য আমরা খাইনি। আমরা ভাবছি আমরা রাজবাড়িতে গিয়ে খাবো, কিন্তু আম্মু আর বড় আম্মা আমাদের সাথে বেইমানি করছে। ওনারা আগে আগে খাইয়ে ফেলছে ফেরিতে, আর আমরা উপরে সময় গুনতেছিলাম যে কখন ফেরি পার হবো, ফেরি পার হবো। ফেরিতে ওঠার পর সবাই সবার মতো ব্যস্ত হয়ে গেছে। পিপুল ভিডিও করতেছিল, পলক আর আমি ছিলাম, পায়েল আপু আর মেঘ এক সাইডে ছিল, আমি আর পলক পুরো আলাদা ছিলাম, সবাই আলাদা ছিলাম। তারপরে ফেরি পার হওয়ার পরে আমরা হলো রাজবাড়ির দিকে যাচ্ছি যে ওইখানে নাস্তা করবো, কিন্তু এখানে একটা ভালো রেস্টুরেন্ট আমরা পাইতেছিলাম না। আর এখানে এত কৃষ্ণচূড়া গাছ, ওই দিন আমার এত ক্ষুধা লাগছে, এর মতো ক্ষুধা মনে হয় আমার আর কখনো লাগে নাই। আর হোটেলটার ম্যানেজমেন্ট সিস্টেম একদম ভালো ছিল না, যাই হোক বদনাম না করি। তো ডাল রুটি দেওয়ার আগেই হলো আমার অর্ধেক খাওয়া শেষ। সবজির ভিডিও করব, সবজি নিয়ে গেছে, তো ডালটাই ভিডিও করছি, আর কোনো কিছু করতে পারিনি। আমার অনেক বেশি ক্ষুধা লাগছিল। খাওয়া দাওয়া শেষ, গাড়িতে খাওয়ার জন্য আমরা আইসক্রিম নিয়ে নিলাম। তারপর আবার কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা হলাম। আর কুষ্টিয়াতে এত ছোট ছোট গাছে এত আম, এত আম। এই যে কথা বলতে বলতে লালনের মাজারে চলে আসছি। এখানেই হলো বেশিরভাগ দোকান বন্ধ ছিল, কয়েকটা দোকান খোলা ছিল। তো এখন আমরা হলো ভিতরে আগে যাব, তারপরে এসে জিনিসপত্র দেখব। তো ভিতরে গেছি, ভিতরে যাওয়ার পর সবার আগে আমার আম গাছটা চোখে পড়ছে। আমি ভাবছি যে আমার চোখে পড়ছে, তারপর দেখলাম না, আম্মুরও আম গাছটা চোখে পড়ছে, বড় আম্মারও আম গাছটা চোখে পড়ছে। তো কি এদিক ওইদিক ঘুরলাম, তেমন কোনো ভিডিও করি নেই। আমি ওই দিক ঘুরার থেকে ফুল গাছ নিয়ে বেশি ব্যস্ত ছিলাম। এই ফুলগুলোর নাম মনে পড়তেছে না, শিউলি ফুল না, শিউলি না, সরি। যাই হোক, এগুলোর অনেক বেশি ঘ্রাণ হয়। আমরা বেশিক্ষণ ওই জায়গায় ছিলাম না, তারপরে হলো বের হয়ে গেছি বাইরে কি কি আছে দেখার জন্য। আমি এই টুকটাক জিনিস দেখতেছিলাম। আম্মু আর বড় আম্মা গেছে চাদর কেনার জন্য, মানে চাদর দেখার জন্য, রুমাল এখানে নাকি ভালো পাওয়া যায়। চলেন একসাথে দেখি কি কি পাওয়া যায়। এখান থেকে আমরা একটা সুন্দরী একটা জিনিস কিনছি, জিনিসটার নাম বলতে পারতেছি না, পরে হলো ছবি তুলে দিয়ে দিব না কি জিনিসটা কিনছি। আর এখানে আমাদের পিপুল একতারা বাজাইতেছিল। আমরা এখন খাবো কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই, যেটা অনেক মজা ছিল।
এটা খাওয়া কাম।
আমরা 30 টাকারটা আর 50 টাকারটা খেয়েছিলাম। 50 টাকারটা একটু গাঢ় ছিল আর সরলা বেশি ছিল, আর 30 টাকারটা একটু কম জাল দেওয়া আর কি। আমরা এখন লালন শাহের মাজার থেকে চলে যাব। আমরা এখন যাব রবীন্দ্রনাথের কুঠি বাড়ি। আমরা চলে এসেছি। এখন হলো টিকিট কাটাও শেষ, এখন আমরা সবাই যাব। কিন্তু এর মধ্যেই টিকিট কাটার পরে বলতেছে যে গেট বন্ধ হয়ে গেছে, 2টার পরে খুলবে। এতক্ষণ আমরা কি করবো? আমরা গিয়েছিলাম আনুমানিক 12টা 12:30টার দিকে। এখন একটু আশেপাশে ঘুরে দেখবো। আর আমি কয়েকটা ছোট ছোট ভিডিও নিছি, যেমন এই যে একটা রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এখানে বসে অনেক সাহিত্য রচনা করছে এবং গীতাঞ্জলি এখানে ইংলিশ ট্রান্সলেশন করছে। গীতাঞ্জলির যে কবিতাগুলো আছে সেগুলো বেশিরভাগ এখান থেকেই লেখা। তার লেখার মধ্যেই পাওয়া যায় যে সাহিত্যের রসটুকু তিনি এখান থেকেই পেয়েছেন। তার জীবনের শেষ সময়টাতেও তিনি এখানে এসেছেন। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর অনেক সময় কাটিয়েছে, ইভেন অনেক কিছু এখানে বসে লিখছে সে। তো আমাদের উচিত কুষ্টিয়া গেলে একবার হলেও এই জায়গাটা ঘুরে আসা। আমরা কিন্তু মূলত এই বাড়িটা দেখার জন্যই কুষ্টিয়াতে গিয়েছি। তো সবার উচিত বাংলাদেশে যে কোনো জায়গায় থাকলেও এই বাড়িটা একবার হলেও দেখতে আসা। আর যাদের ইতিহাস অনেক ভালো লাগে তারা এখানে এসে অনেক মজা পাবে। এখানে অনেক কিছু দেখার আছে, শেখার আছে। আর আমি শেষের দিকে তার বাড়ির কিছু ছবি যোগ করে দিব। ওই জায়গায় মনে হয় 2টা থেকে 3টা পুকুর ছিল, খেয়াল করিনি। মোট কথা এটা হলো আরেকটা পুকুর, বড় পুকুরটা।
পকেটে
দাও আমাকে।
হারায় না। ওরে ময়লা পানিতে পাও ডুবাইতেছে।
চারপাশটা কি সুন্দর সবুজ, বাড়িটাও ভীষণ সুন্দর। আর হলো আমি ভিতরে তেমন কিছু ভিডিও করি নাই, কারণ হলো ভিডিও করা নিষেধ ছিল, কিন্তু ছবি তোলা যায়। তো এই জন্যই আমি শেষে হলো ছবিগুলো যোগ করে দেবো আর কি। আর এটা দোতলা থেকে করা, তিনতলায় উঠা যায় না, মানে যেখানে ছাদ ওই জায়গায় ওঠা নিষেধ। আগে উঠা যায় তো এখন তালা বন্ধ করে দেওয়া। আর আমি কিন্তু একটা জিনিস নিয়ে এসেছি, এটা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির আম।
মানে কালকে রাত্রে যাওয়ার কথা আছে।
আমরা এখন কুটিবাড়ি থেকে চলে যাব রাজবাড়ি। সেখানে গিয়ে আমরা একটু ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করে তারপর চলে যাব। খাওয়ার ভিডিও করতে পারি নাই, কারণ অনেক বেশি ক্লান্ত ছিলাম তখন। এই যে মামাদের বাসায় চলে এসেছি, এই যে লিচু গাছে লিচু ধরা। এখন আমরা বের হব, বড় আম্মার কিছু আত্মীয় স্বজন আছে তাদের সাথে দেখা করব। ওইখান থেকে আমরা নদীর পাড়ে যাব নদী দেখতে, কিন্তু নদী আমাদের দেখা হয়নি, কারণ ওইখান থেকে আস্তে আস্তে আমাদের অনেক দেরি হয়ে গেছে।
পানি তো ওইখান থেকে এসে নদীর পাড়ে নিয়ে যাও।
পিছে দেখবেন যদি সময় থাকে।
ওই পাশে, ওই যে সামনেই নদী, ওই যে।
এই যে মাশাল্লাহ কত বড় কাঁঠাল, আমি দেখছিলাম যে পাকা কিনা। আর এই যে কত ছোট গাছে আম। আর এটা হলো রাজবাড়ির মিষ্টি, অনেক মজা। আর এই পুরিটাও অনেক মজা ছিল।
আমি চাইছি ওটা, দাঁড়া দাঁড়া দাঁড়া, ছেড়ে দিছে, ছেড়ে দিছে।
উই, এগুলো দিয়ে মানে বাঁশি বাজানো যায়।
ঠিক করে।
তো আমাদের ঘোরাঘুরি আজকের মতো শেষ। এখন হলো আমরা আবার রওনা দিয়ে দিয়েছি। আর এই যে আমরা হলো ফেরিঘাটে ছিলাম, তখন হলো আমরা কেউ বের হইনি, পরে আস্তে আস্তে সবাই বের হয়েছে। আমি, আব্বু, মেয়ে গাড়ির ভিতরেই ছিলাম, কথা বলছিলাম। ফেরি পার হওয়ার পর্যন্ত আমি জাগনা ছিলাম, তারপর যে কখন ঘুমাইছি আমি নিজেও জানি না। বাকি ক্লিপটুকু হলো বিপুল নিছে। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই সবাইকে।